কোষ রসায়নের সর্বশেষ Video বায়োঅনু তার বন্ধন। এখানে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব যা তোমার জানা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই প্লেলিস্টে চার ধরনের মলিকিউল নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করেছি। একটা হচ্ছে কার্বোহাইড্রেট, Protein, লিপিড এবং নিউক্লিক অ্যাসিড। মূলত এই চার ধরনের অণু দিয়ে আমাদের কোষ তৈরি এবং এই প্রত্যেকটা অণুই হচ্ছে এক একটা পলিমার যার মনোমার ফর্ম রয়েছে। যেমন কার্বোহাইড্রেটের মনোমারের নাম হচ্ছে মনোস্যাকারাইড। তোমরা জানো মনোস্যাকারাইড হচ্ছে সিঙ্গেল সুগার বলা হয়ে থাকে এবং তারা যে বন্ধন দ্বারা যুক্ত সেই বন্ধনের নাম হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন। দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা এভাবে লিখতে দেয়, এই পলিমারটির মনোমার এবং তার বন্ধনের নাম লিখো, তো তখন তুমি এইভাবে লিখে দিবে। প্রোটিনের মনোমারের নাম হচ্ছে অ্যামিনো অ্যাসিড এবং অ্যামিনো অ্যাসিড যে বন্ধন দ্বারা যুক্ত হয় তা আমরা দেখে এসেছি পেপটাইড বন্ধন, এবং আমরা পেপটাইড বন্ধন নিয়ে বেশ বিস্তারিত আলোচনা করেছি আমাদের আগের ভিডিওগুলোতে। লিপিডের মনোমার আসলে দুইটা জিনিস, একটা হচ্ছে লিপিডের মধ্যে থাকবে ফ্যাটি অ্যাসিড এবং আরেকটা জিনিস থাকে যেটার নাম হচ্ছে অ্যালকোহল। এই দুইটা মিলিত হয়ে লিপিড তৈরি হয় এবং লিপিডের বন্ধনটা হচ্ছে এস্টার বন্ধন, অর্থাৎ এস্টার তৈরির যে বন্ধন সেটা লিপিডে পাওয়া যায়। সর্বশেষ নিউক্লিক অ্যাসিড, যেটা আমরা এই প্লেলিস্টে আলোচনা করিনি। নিউক্লিক অ্যাসিড দেখার জন্য তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের আমাদের যে জেনেটিক্স নামক প্লেলিস্টটি রয়েছে সেই জেনেটিক্স প্লেলিস্টটাতে নিউক্লিক অ্যাসিড নিয়ে বিস্তারিত আলোচনা আছে, সেটা অবশ্যই দেখে ফেলবে। তো নিউক্লিক অ্যাসিডের মনোমারের নাম হচ্ছে নিউক্লিওটাইড এবং তারা যে বন্ধন দ্বারা তৈরি সেই বন্ধনেরটা নামটা একটু জটিল হলেও মনে রাখা সহজ, ফসফো ডাই এস্টার বন্ধন। এই নামের মাহাত্ম্য বোঝার জন্য তোমরা এই ইউটিউব জেনেটিক্স প্লেলিস্টটাতে চলে যেতে পারো, যেখানে দেখবে কিভাবে ফসফেট গ্রুপ ডাই এস্টার বা দুইটা এস্টার বন্ধন তৈরি করে ফেলে। তো আমরা এই প্লেলিস্টে মূলত এই কার্বোহাইড্রেট, Protein, লিপিড এবং নিউক্লিক অ্যাসিডের যে চারটি মনোমার রয়েছে তা নিয়ে আলোচনা করেছি এবং এই মনোমারগুলো কিভাবে glycosidic bond, peptide bond, ester bond দিয়ে যুক্ত হয়ে পলিমার অংশটুকু তৈরি করে তা জানার চেষ্টা করেছি। মূলত এই চারটা অণু একত্রে মিলিত হয়ে তোমার প্রত্যেকটা কোষকে গঠন করে।